সকলকে আবারও স্বাগত আজকের এই নতুন educational চ্যানেলটিতে। তোমরা কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। তো আজকে আলোচনার বিষয়বস্তুটি হলো সোশ্যাল গ্রুপস, যেটি educational সাইকোলজির একটি পার্ট। সোশ্যাল গ্রুপস কাকে বলে, কি সোশ্যাল গ্রুপস? তো চলো ভিডিও শুরু করা যাক। সোশ্যাল গ্রুপস অর্থাৎ সামাজিক গোষ্ঠী। আচ্ছা, সামাজিক গোষ্ঠী সম্পর্কে আলোচনার আগে একটু গোষ্ঠী সম্পর্কে আলোচনা করা যাক। What is group? গোষ্ঠী গোষ্ঠী হলো এমন এক ধরনের সংগঠন যারা একে অপরের সাথে সম্মিলিতভাবে কোনো কাজ করে বা কোনো কাজকে সুসম্পন্নভাবে করার চেষ্টা করে। অর্থাৎ উদাহরণ হিসেবে বলা যেতে পারে, একটি কোনো কাজকে, একটি কোনো বড় কাজকে একাই করা, একাই করতে গেলে প্রায় চার ঘন্টা সময় লাগতেছে। তবে সেই কাজটি যদি আমরা ভিন্ন ভিন্নভাবে ভাগ করি, সেই কাজটি সহজভাবে করতে গেলে সেই কাজটি আমার সময় লাগছে দুই ঘন্টা। আমরা কিন্তু সকলেই কিন্তু একে অপরের প্রতি পরনির্ভরশীল, যার মাধ্যমে আমরা কোনো কাজকে সুসম্পন্ন করতে পারি। উদাহরণ হিসেবে বলতে যেতে পারে, আমরা যে খাবারটা খাই, চাল ডাল, সেগুলো কিন্তু কে ফলায় ফলায়? কৃষক। অর্থাৎ আমরা কৃষকের উপর নির্ভরশীল হয়ে থাকি। আবার আমরা যাতায়াতের জন্য পরিবহন ব্যবহার পরিবহন ব্যবস্থা ব্যবহার করে থাকি, বাস, টোটো, অটো। আমরা তো সহজভাবে যেতে পারি না এক জায়গায়, আমরা যাতায়াতের জন্য সেই পরিবহন ব্যবস্থাগুলো কে চালায়, চালক চালায়, যার ফলে আমরা কিছু তাদের পারিশ্রমিক প্রদান করে আমরা খুব সহজভাবে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি। যেমন একটা গ্রুপস প্রসেস, তেমনি সোশ্যাল গ্রুপসটাও প্রায় সেম। সামাজিক গোষ্ঠী সামাজিক গোষ্ঠী হলো এমন এক ধরনের সংগঠন যারা পরস্পর পরস্পরের প্রয়োজনে সাড়া দেয়, উৎসাহে উদ্দীপনা প্রদান করে এবং একে অপরের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষ সম্পর্ক থেকে থাকে।
অর্থাৎ এমন এক ধরনের সংগঠন যারা একে অপরের প্রতি নির্ভরশীল হয়ে থাকে। তারা অর্থাৎ যে কাজটি আমি পারি সেই কাজ ও পারে না, আবার ও যে কাজ পারে আমি সেই কাজটি পারি না। এক্ষেত্রে দুজনে যদি আমরা একে অপরের প্রতি নির্ভরশীল করি, আমি তাকে হেল্প করলাম, সে আমাকে হেল্প করলো, তবে আমরা সেই কাজটি খুব সহজে সুসম্পন্নভাবে করতে পারি। উৎসাহ উদ্দীপনা প্রদান করে। আমরা যে কাজটি করি করলাম তাকে সেই কাজটি সঠিক হয়েছে না ভুল হয়েছে সে সম্পর্কে তো একটা মতামতের জ্ঞানের প্রয়োজন। তো উৎসাহ উদ্দীপনা প্রদান করা হয়ে থাকে এবং প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আমাদের সঙ্গে বিশেষভাবে আমাদের জীবনের সকলের সাথেই প্রায় কারোর সাথে খুব প্রত্যক্ষভাবে সম্পর্ক থেকে থাকে, কারোর সাথে পরোক্ষভাবে থেকে থাকে, যেটি হলো প্রত্যক্ষ ও পরোক্ষ। এক্ষেত্রে বলা হয়েছে সামাজিক গোষ্ঠী হলো এমন এক ধরনের সংগঠন যারা একে অপরের প্রতি নির্ভরশীল হয়ে থাকে, উৎসাহ উদ্দীপনা প্রদান করে এবং এবং প্রত্যক্ষ ও পরোক্ষ সম্পর্ক তৈরি হয়ে থাকে। এবার আসছি গ্রুপস কত প্রকার। গ্রুপস সাধারণত মূলত দুই প্রকার। একটি হলো পি গ্রুপস অর্থাৎ প্রাইমারি গ্রুপস, যেটিকে গোষ্ঠী বলা হয়ে থাকে। আরেকটি হলো এস গ্রুপস অর্থাৎ
Receipt fifty on Google Pay for Business.
গৌণ গোষ্ঠী। তোমাদের সামনে প্রাথমিক গোষ্ঠী এবং গৌণ গোষ্ঠী সম্পর্কে আলোচনা করা হবে। এইবার আসছি প্রাইমারি গ্রুপস অর্থাৎ প্রাথমিক গোষ্ঠী। কাকে বলে প্রাথমিক গোষ্ঠী? প্রাথমিক গোষ্ঠী কাকে বলে? প্রাথমিক গোষ্ঠী হলো এমন এক ধরনের গোষ্ঠী সংগঠন যেটি মুখোমুখি সম্পর্ক বা সরাসরি সহযোগিতার উপর ভিত্তি করে যে সম্পর্ক তৈরি হয় বা যে গোষ্ঠী তৈরি হয় তাকে বলা হয় প্রাথমিক গোষ্ঠী। উদাহরণ হলো পরিবার, বিদ্যালয়। এছাড়াও যেটিকে আমরা কাছের বন্ধু বলে বলে থাকি, কাছের বন্ধু।
Best friends groups. এটি হলো প্রাইমারি গ্রুপস। প্রাইমারি গ্রুপস অর্থাৎ কোনো নির্দিষ্ট উদ্দেশ্য সাধন নয়। এছাড়াও যে গোষ্ঠী আজ যে গোষ্ঠী তৈরি হয়েছে, কাল ভবিষ্যৎ দশ বছর পরও সেই গোষ্ঠীটি একই থাকবে। হতে পারে সেই গোষ্ঠীটি আলাদা আলাদা জায়গায় রয়েছে গোষ্ঠীর সদস্যরা, বাট তাদের গোষ্ঠীর সঙ্গতা একই রকম থাকবে। এইবার আসছি সেকেন্ডারি গ্রুপ সম্পর্কে। এস গ্রুপস অর্থাৎ সেকেন্ডারি গ্রুপস অর্থাৎ গৌণ গোষ্ঠী। গৌণ গোষ্ঠী কাকে বলবো? গৌণ গোষ্ঠী কাকে বলবো? গৌণ গোষ্ঠী অর্থাৎ আয়তনে বৃহৎ হবে, বিশেষ কিছু নির্দিষ্ট উদ্দেশ্য সাধনের জন্য যে গোষ্ঠী তৈরি করা হয়, অর্থাৎ কোনো কাজ, বিশেষ কোনো কাজকে সম্পন্ন করার জন্য দুই দিন, তিন দিন বা চার দিনের একটি কাজ সুসম্পন্নভাবে করার জন্য যে বিশেষ গোষ্ঠী তৈরি করা হয় তাকে বলা হয় গৌণ গোষ্ঠী। এছাড়াও এদের মধ্যে সম্পর্ক থাকবে একদম পরোক্ষ, কোনো প্রত্যক্ষ নয়, এদের মধ্যে সম্পর্ক থাকবে একদম পরোক্ষ। যেমন রাজনৈতিক নেতা, এটি ছিল গৌণ গোষ্ঠী উদাহরণ। এটি ছিল আজকের মূল আলোচনার বিষয়। তো পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানে সমাপ্ত।